সফর সফর শহর শহর,
রোজানা রোজানা,
সময় কখন কোথায় দাঁড়ায়
অজানা অজানা।
জীবনের প্রতি পাঠে একা একা চলি পথে, আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে খুঁজে পাই।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সবুজ হৃদয় কভু করেছি সজীব, কভু কিছু হারিয়ে চিনেছি জীবন। হাজার চোখে চোখ রেখে দেখেছি
জীবনে সাদা কালো কত আয়োজন,
জনম জনম কদম কদম
এই চলা থামে না।
মুঠায় ভরে কুড়াই কিছু
হয়তো বা কিছু না।
জীবনের প্রলোভনে আমি চলি প্রতিক্ষণে, আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে যাকে পাই।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
মলাটে একা কি বাঁকা গুজে ফুলে, চুপি সারে করেছি জীবনের তালাশ। সুখের ঘরে দুঃখ পুষে বুঝেছি
আসলে জীবন মানে নেই কিছু খাস।
পাওয়ার প্রয়াস প্রাণের আভাস,
ছলনা
মায়ার বাঁধন শরীর স্বজন
ঠিকানা রবে না।
জীবনের বাড়ি তো খোলা পথে একা চলি আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে সাথী পায়।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়।
নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়।
মতি ঝিলে মতি নেই, নেই কোনো ঝিল, সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল।
মতি ঝিলে মতি নেই, নেই কোনো ঝিল, সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল। মতি ঝিলে মতি নেই, নেই কোনো ঝিল, সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল।
ঢাকার শহর খোলা থাকে, ঢাকা নাহি রয়।
ঢাকা শহর খোলা থাকে, ঢাকা নাহি রয়। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। রাজা নেই শাহী নেই রাজশাহী নাম, হাতি ঘোড়া কিছু নেই আছে শুধু আম। রাজা নেই শাহী নেই রাজশাহী নাম, হাতি ঘোড়া কিছু নেই আছে শুধু আম। সিংহ নেই তবু সে কি ময়মন সিংহ নয়, সিংহ নেই তবু সে কি ময়মন সিংহ নয়। নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়।
কর্ণফুলের কানে ফুল দেখে না তো কেউ, বুড়ি গঙ্গায় বুড়ি নেই, আছে শুধু ঢেউ।
কর্ণফুলের কানে ফুল দেখে না তো কেউ, বুড়ি গঙ্গায় বুড়ি নেই, আছে শুধু ঢেউ। কর্ণফুলীর কানে ফুল দেখে না তো কেউ, বুড়ি গঙ্গায় বুড়ি নেই, আছে শুধু ঢেউ।
পদ্ম ছাড়া নদীর নাম পদ্মা কেন কয়?
পদ্ম ছাড়া নদীর নাম পদ্মা কেন কয়? নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়? নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়? নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের মাঝে।
সফর সফর শহর শহর,
রোজানা রোজানা,
সময় কখন কোথায় দাঁড়ায়
অজানা অজানা,
জীবনের প্রতি পাঠে একা একা চলি পথে, আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে খুঁজে পাই।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সবুজ হৃদয় কভু করেছি সজীব, কভু কিছু হারিয়ে চিনেছি জীবন। হাজার চোখে চোখ রেখে দেখেছি
জীবনে সাদা কালো কত আয়োজন,
জনম জনম কদম কদম
এই চলা থামে না।
মুঠায় ভরে কুড়াই কিছু
হয়তো বা কিছু না,
জীবনের প্রলোভনে আমি চলি প্রতিক্ষণে, আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে যাকে পাই।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
মলাটে একাকী বাঁকা গুজে ফুলে চুপি সারে করেছি জীবনের তালা। সুখের ঘরে দুঃখ পুষে বুঝেছি
আসলে জীবন মানে নেই কিছু খাস,
পাওয়ার প্রয়াস প্রাণের আভাস,
ছলনা ছলনা,
মায়ার বাঁধন শরীর স্বজন,
ঠিকানা রবে না।
জীবনের বাড়ি তো খোলা পথে একা চলি আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে সাথী পায়।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়।
নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়।
মতি ঝিলে মতি নেই, নেই কোনো ঝিল, সোনার গায়ে সোনা নেই আছে শুধু বিল।
মতি ঝিলে মতি নেই, নেই কোনো ঝিল, সোনার গায়ে সোনা নেই আছে শুধু বিল। মতি ঝিলে মতি নেই, নেই কোনো ঝিল, সোনার গায়ে সোনা নেই আছে শুধু বিল।
ঢাকার শহর খোলা থাকে ঢাকা নাহি রয়,
ঢাকা শহর খোলা থাকে ঢাকা নাহি রয়। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়।
রাজা নেই, শাহী নেই, রাজশাহী নাম, হাতি ঘোড়া কিছু নেই, আছে শুধু আম। রাজা নেই, শাহী নেই, রাজশাহী নাম, হাতি ঘোড়া কিছু নেই, আছে শুধু আম। সিংহ নেই তবু সে কি ময়মন সিংহ নয়, সিংহ নেই তবু সে কি ময়মন সিংহ নয়। নামের মাঝে পাবে না কো সবার পরিচয়, নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়।
কর্ণফুলের কানে ফুল।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, খুব শীঘ্রই পেয়ে যাবেন ব্লক 9 ব্রাহ্মণবাড়িয়া ও মৌলভীবাজার চা বাগানের ভিডিও খুব শীঘ্রই আপনাদের সামনে চলে আসবে ইনশাআল্লাহ।